হরে কৃষ্ণা। অম্বুবাচী কবে পড়েছে 2025 সালে? অম্বুবাচী কবে শুরু, কবে শেষ? অম্বুবাচীতে একাদশী ব্রত পড়লে কি একাদশী ব্রত করা যাবে কি করা যাবে না? অম্বুবাচী চলাকালীন আমাদের কি কি করা উচিত আর কি একদম করা উচিত না, আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো অম্বুবাচী পড়েছে আগামী 22শে জুন রবিবার। হ্যাঁ, যোগিনী একাদশীর দিনই স্টার্ট হচ্ছে অম্বুবাচী। তো চলো আমরা দেখে নিই কবে শুরু কবে শেষ, আর আমাদের কি করা উচিত কি একদম করা উচিত না।
তো আজকের প্রশ্নগুলো হচ্ছে, অম্বুবাচীতে একাদশী ব্রত পালন করা যাবে বা কি কি করবেন বা কি কি করা যাবে না এই অম্বুবাচী চলাকালীন। তো প্রথমে সময়টা দেখে নিই আমরা। ভারতবর্ষের সময় অনুযায়ী 2025 খ্রিস্টাব্দের 22শে জুন রবিবার দুপুর 2:58 ঘটিকা থেকে 26 জুন বৃহস্পতিবার ভোর 3:21 ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। এবার আসি বাংলাদেশের সময় অনুযায়ী 2025 খ্রিস্টাব্দের 22 জুন রবিবার দুপুর 3:28 ঘটিকা থেকে 26 জুন বৃহস্পতিবার ভোর 3:51 ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। অম্বুবাচী শাক্তমতীয় বাৎসরিক লোকাচার। সৌরপঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসের মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এ সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করেন বলে ধারণা করা হয়। এই 3 দিন কৃষিকাজ বন্ধ রাখা হয়। অসমে কামাখ্যা দেবীর মন্দিরে বিশেষভাবে এই অম্বুবাচী পালন করা হয়। তবে অনেকে এই 3-4 দিন পূজা, জপ, গ্রন্থ অধ্যয়ন, রান্না প্রভৃতি নিষেধ বলে প্রচার করেন। এসব ভগবানের নিত্য সেবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভগবানের সন্তুষ্টির জন্য আমাদের প্রতিদিন ভগবত নির্দেশিত পন্থা অনুসরণ করা উচিত। তাই এই 4 দিনও একই রকমভাবে ভগবানের প্রীতিবিধানের জন্য কার্য করা উচিত। তো এই বছর 22শে জুন যোগিনী একাদশী ব্রত থাকায় স্বাভাবিকভাবেই সকলে একাদশী ব্রত পালন করবে। একাদশী কিন্তু বন্ধ দেওয়া যাবে না। বাড়িতে ভগবানের সেবা পুজো আদি যথারীতি চলবে। মায়াপুর, বৃন্দাবন, পুরীধাম সহ বিশ্বের সকল মন্দিরেই ভগবানের নিত্য সেবা পুজো যথারীতি চলবে।
এখন দেখে নিই অম্বুবাচী চলাকালীন আমাদের কি কি নিষেধ রয়েছে, মানে কি কি করা যাবে না। অবশ্যই আমিষ দ্রব্য বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমি শাক নিষিদ্ধ। নেশা দ্রব্য, দ্রুতক্রিয়া, অবৈধ সঙ্গ প্রভৃতি চার প্রকার যে পাপকর্ম বিধি নিষেধ বর্জন করবেন। কৃষিকাজ, হাল চাষ, গৃহপ্রবেশ, বিবাহ সংস্কার করবেন না। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ পরিহার করবেন। এখন দেখে নিই কী কী করতে হবে আমাদের ওই অম্বুবাচী চলাকালীন। প্রথমে হচ্ছে ভগবানকে ভোগ নিবেদন করে মহাপ্রসাদ গ্রহণ করবেন। প্রথম দিন হচ্ছে অম্বুবাচীর 22 জুন, অবশ্যই সেদিন কিন্তু যোগিনী একাদশী আছে, তো সকলে যোগিনী একাদশী অবশ্যই পালন করবেন। এই 4 দিন নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবে। কৃষ্ণপ্রসাদ তো চেষ্টা করবে গ্রহণ করার, যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত নিরামিষ ভোজন গ্রহণ করবে। অধিক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। যারা 16 মালা প্রতিদিন করো অবশ্যই 25 মালা করবে। যারা জপ করো না তারা অবশ্যই কিন্তু জপ স্টার্ট করে দাও হরে কৃষ্ণ মহামন্ত্র। তারপরে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ পাঠ করতে পারো, শ্রীমদ্ ভাগবতম আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে পারবে। ব্রাহ্ম মুহূর্তে স্থান ভেদে, মানে বিভিন্ন জায়গার সময় অনুযায়ী ভোর 3:30 থেকে 4:30 বা 35টার মধ্যে, 4:30 বা 5টার মধ্যে শয্যা ত্যাগ করে স্নান করে মঙ্গল আরতি ও হরিনাম জপ করবেন। ভগবানের পূজা অর্চন, ভোগ নিবেদন, আরতি প্রভৃতি যথারীতি করবেন। শুদ্ধ বৈষ্ণবকে ভোজন দান করতে পারেন। শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করবেন। হরে কৃষ্ণ।
এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।